আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। নবীনগরের মুক্তিযোদ্ধা কমান্ডার কার্যালয় নির্মাণে বাধা দেওয়ার প্রতিবাদে মানববন্ধন। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের মুক্তিযোদ্ধা কমান্ডার কার্যালয় নির্মাণে বাধা দেওয়ার প্রতিবাদে মানববন্ধন করেছে মুক্তিযোদ্ধা সংসদ। শনিবার চোদ্দই ডিসেম্বর দুপুরে উপজেলার বিটঘর বাজারে বিটঘর ইউনিয়ন মুক্তিযোদ্ধা সংসদের আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন বিটঘর ইউনিয়ন শাখার ভারপ্রাপ্ত মুক্তিযোদ্ধা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ কেনান মিয়া, বিটঘর মুক্তিযোদ্ধা সংসদের ডেপুটি কমান্ডার মোহাম্মদ গোলাম হোসেন, মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম শানু, মুক্তিযোদ্ধা হাবিব সুরকার, মুক্তিযোদ্ধা গোলাম আজম, মুক্তিযোদ্ধা ফিরোজ মাস্টার, সাবেক পুলিশ কর্মকর্তা ও সমাজ সেবক মোহাম্মদ হুমায়ুন কবির সহ আরও অনেকেই। এ সময় একাধিক মুক্তিযোদ্ধা বলেন, মুক্তিযোদ্ধাদের দীর্ঘদিনের আবেদনের পরিপ্রেক্ষিতে প্রশাসন দশ শতক জায়গা মুক্তিযোদ্ধাদের বুঝিয়ে দেন। পরবর্তীতে কতিপয় ভূমি দখলদাররা মুক্তিযোদ্ধাদের দুই শতক জায়গা দখল করে দোকান নির্মাণ করলে আমাদের অভিযোগের প্রেক্ষিতে প্রশাসনের পক্ষ থেকে একাধিকবার নোটিশ জারি করলেও তারা কর্ণপাত না করায় প্রশাসনের লোকজন এসে বাধা প্রদান করেন। বাধাকে উপেক্ষা করে প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে পুনরায় দোকান নির্মাণ করে। এ সময় তারা আরও বলেন, রহমত উল্লাহ, করিমুল্লাহ, ফোরকান আহমেদ, সেলিম মিয়া, মোহাম্মদ মনির হোসেন সরকার এদের নেতৃত্বে গত পাঁচ আগস্ট সরকার পতনের পর মুক্তিযোদ্ধা কমান্ডার কার্যালয়ের পাশে আওয়ামী লীগ অফিস থাকায় বিটঘর ইউনিয়ন মুক্তিযোদ্ধা কমান্ড কার্যালয়ে ভাঙচুর ও লুটপাট করেন। কার্যালয়টি নিজস্ব অর্থায়নে পুনর্নির্মাণ করতে গেলে তারা চাঁদার দাবি সহ বাধা প্রদান করেন। দখলদারদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানিয়েছেন তারা। এ বিষয়ে বিটঘর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক রহমতুল্লাহ জানান, আমার বিষয়ে আনীত অভিযোগটি সত্যি নয়। আমি আমার পৈতৃক জায়গায় দোকান নির্মাণ করেছি।
Brahmanbaria twenty four dot news.